কোন বয়সে আপনার বিয়ে, কেমন হবে আপনার বিবাহিত জীবন, জীবনে কতজন সন্তানের সম্ভাবনা রয়েছে, আজ আমার চ্যানেলে এই সব বিষয়ে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকুন। সবার প্রথম আমরা যে বিষয়টি লক্ষ্য করব তা হলো এই বুধ পর্বত। এই বুধ পর্বতের নিচের দিকে হৃদয় রেখার উপরে এবং কনিষ্ঠা আঙুলের নিচে যে রেখাগুলো সৃষ্টি হয় তা হলো বিবাহ রেখা। এখান থেকেই বিবাহ এবং বিবাহিত জীবন কেমন হবে এবং সন্তান সন্ততি কতজন হবে তা জানতে পারি। হৃদয় রেখা থেকে 0 ধরে কনিষ্ঠার নিচে পর্যন্ত 55 বছর আয়ু ধরা হয়। এই যে মাঝখানে যে জায়গাটুকু, এই জায়গাটুকুকে 0 থেকে 55 পর্যন্ত সমান 55টি ভাগে ভাগ করতে হবে। এর মাঝে যদি একটা রেখা থাকে তবে আমরা ধরতে পারি 27 থেকে 28 বছর বয়সে জাতকের বিবাহ হতে পারে বা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি বিবাহ রেখা হৃদয় রেখার কাছাকাছি থাকে তবে সেই সব জাতকের বিবাহ অল্প বয়সে হয়ে থাকে। যেমন যদি কারো বিবাহ রেখা হৃদয় রেখার কাছাকাছি থাকে তবে তার বিবাহ 20 থেকে 21 বছরের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি কনিষ্ঠা আঙুলের কাছাকাছি বিবাহ রেখা থাকে তবে সেই জাতকের লেট বিবাহ নির্দেশ করে। এ জাতকের 28 থেকে 30 বছরের পরে বিবাহ যোগ রয়েছে। এইভাবে বয়সকে ভাগ করে বিচার করতে হবে, তবে বিচার সঠিক হবে। যদি বিবাহ রেখার পাশাপাশি ছোট ছোট কোনো রেখা দেখা যায় তবে সেই ছোট রেখাগুলো ছোট কোনো রিলেশনশিপকে নির্দেশ করে, ছোট কোনো সম্পর্ককে বোঝায়। সবচেয়ে বড় এবং স্পষ্ট যে রেখা সেটিই হবে সঠিক বিবাহ রেখা। এমনও হতে পারে যে কোথাও বিয়ের কথা চলছে বা বিয়ে পাকাপাকি হয়ে গেছে, এর মধ্যেই বিবাহটি ভেঙে গেছে বা বিবাহটি হয়নি। যদি কারো হাতে বিবাহ রেখা হৃদয় রেখার নিচের দিকে বেঁকে যায় তবে বিবাহিত জীবন সুখের হয় না, এমনকি সম্পর্কের বিচ্ছেদ ঘটতে পারে, বিবাহিত জীবন ডিভোর্স হয়ে যেতে পারে। যদি কারো হাতে এরকম হৃদয় রেখার দিকে বেঁকে যাওয়া রেখার পাশাপাশি আরও রেখা থাকে তবে জ্যোতিষীর কাছে হাত দেখিয়ে সঠিক সময় নির্বাচন করতে হবে। সবচেয়ে ভালো উন্নত বিবাহ রেখা হলো মাঝে যে রেখাটি সবচেয়ে বড় সেই রেখাটি। বিবাহ রেখা যদি বুধের ক্ষেত্রের দিকে উঠে কনিষ্ঠা আঙুলের দিকে বেঁকে যায় তবে বিবাহিত জীবনে বোঝা যায় যে এর শ্বশুরালয় অনেক সম্পদশালী ও সম্ভ্রান্ত হতে পারে এবং এদের সম্পর্ক মজবুত হবে এবং এদের সম্মান, টাকা পয়সার অভাব হবে না। যদি বিবাহ রেখায় কোথাও কোনো জব চিহ্ন থাকে তবে সেই জব চিহ্ন এটি নির্দেশ করে যে এই জাতকের কোনো দুঃসম্পর্কের আত্মীয়ের সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ছেলে হবে নাকি মেয়ে হবে তা বুঝবেন কি করে? মণিবন্ধনে জোড় রেখা নাকি বিজোড় রেখা? যদি মণিবন্ধনে জোড় রেখা থাকে তবে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি, আর যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। এবং বুধের ক্ষেত্রে কয়টি খাড়া রেখা রয়েছে? বড় লম্বা রেখা রয়েছে নাকি খাটো রেখা রয়েছে নাকি অনেক খাটো রেখা রয়েছে? যেগুলো অনেক লম্বা খাড়া রেখা রয়েছে সেগুলো আপনার কন্যা সন্তানের নির্দেশ করে এবং সে খাটো রেখার মাঝামাঝি অর্থাৎ অর্ধেকটা যদি কোনো ছোট রেখা থাকে তাহলে সেগুলো ছেলে নির্দেশ করে এবং সে অর্ধেকের থেকেও ছোট যদি কোনো খাড়া রেখা থাকে সেগুলো মিসগ্যারেজ বা সন্তান যে ধারণ ক্ষমতা যে সমস্যাটা থাকে সেই সমস্যাটা হওয়ার নির্দেশ করে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান তাহলে আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। দেখুন, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং আপনার হাতের স্পষ্ট ছবি পাঠাবেন। অবশ্যই আমি আপনার হাতের রেখাগুলো বিচার করে আপনাকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।